নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছে অপরাজিতা। তিনটে বিষয় একসাথে আছে, বিষয়গুলো আগে বলে নিই, তারপর পরপর আলোচনা করব। প্রথম বিষয়টা হচ্ছে শারীরিক ও মানসিক স্বাস্থ্য সচেতনতায় যোগব্যায়াম, নাম্বার 1। নাম্বার 2 বিষয় হচ্ছে বাস্তবতা ও চলচ্চিত্র। হ্যাঁ, বাস্তবতা চলচ্চিত্র। আমি এক্সাক্ট লাইনগুলো বলতে পারছি না। আর 3 নম্বর বিষয়টা হচ্ছে যে আধুনিক জীবন ও মহালয়ার ভোর। আমি মহালয়াটা দিয়ে প্রথম শুরু করি, জাস্ট গেল সবে সবে। প্রথমেই অপরাজিতাকে ধন্যবাদ জানাই এত সুন্দর তিনটে টপিক দেওয়ার জন্য। মহালয়ের ভোর আগে না, মানে যখন আমরা ছোট ছিলাম তখন তো ওই রেডিওটাই একমাত্র মানে উপায় ছিল আর কি মহালয়া শোনা। বেশ একটা এক্সাইটমেন্ট, উঠে গিয়ে মহালয়া শোনা, পাড়ায় পাড়ায় জোরে জোরে আর কি বড় বড় ইয়ে লাগানো, চোঙ লাগানো হতো আর কি, মাইক লাগানো হতো, তো ওগুলোতে জোরে জোরে মহালয় হতো। খুব সুন্দর মানে একটা সময় ছিল তখন আর কি। শিউলি ফুল, বেশ অনেক কিছুর সাথে রিলেট করা যায়। সেই ভোরবেলা উঠে যেতাম, আর শুতাম না, তারপরে খেলতাম। <chuckles> এখনও মনে পড়ে সেই দিনগুলো। আমাদের সামনে মাঠ ছিল, তো সেখানে আমরা খেলাধুলা করতাম। আর তখন পুজো মানে না বেশ একটা শীতের ভাব এসে যেত। এমনও হয়েছে, আমার এখনও মনে পড়ে যে অনেক সময় রাত্রের দিকে ঠাকুর দেখতে যখন নিয়ে বেরানো হতো, তখন জোর করে সোয়েটার পরানো হতো, কিছুতেই পরবো না। কেন পরবো, পুরনো সোয়েটার তো নতুন জামাটা ঢেকে যাবে, তাও জোর করে পরিয়ে দেওয়া হতো, ঠান্ডা লেগে যাবে বলে। তো যাই হোক, অনেকটা নস্টালজিক, অনেক কিছু কথা মনে পড়ে। কিন্তু যদি আমি আধুনিক জীবন বলতে চাই, যেমন আমরাই এখন, আমার ঘরে একটাও রেডিও নেই। এখন ওই রেডিও গুলো লাইভ হয় আর কি, সেই আকাশবাণীর সেই লাইভ রেডিওগুলো এখন তো মোবাইলেই শোনা যায়। আমি আগের বছরও শুনেছিলাম, কিন্তু এই বছর আমার কি হয়েছে, আমার ওই অপারেশনের পরে না এখন দেখতে পাচ্ছি খুব একটা সকালবেলা আমি উঠতে পারছি না। কিছুদিন আগেও আমি বেশ ভোরে উঠে গীতা ক্লাস করতাম, গীতা ক্লাসটা আমার ডিসকন্টিনিউ হয়ে গেছে। আমি কোনো মতেই সকালবেলাটা উঠতে পারছি না, আমার কি হয়েছে আমি জানি না। অপারেশনের পরে কিছুতেই আমার চোখ খুলছে না সকালে, অতটা সকালে আর কি। তো মহালয়াটা শুনতে পারিনি। আর আমাদের সময় যে দূরদর্শনে যখন সম্প্রচারিত হতো, তখন একটা আলাদা আমেজ ছিল। আমি বলেইছিলাম যে আমি একটা কলকাতার নামকরা স্কুলে নাচ শিখতাম। তো সেখানকারই আর কি যিনি দুর্গা সাজতেন, সংযুক্তা ব্যানার্জি ওনার নাম। প্রথম আর কি যখন দূরদর্শন হতো তিনিই দুর্গা হয়েছিলেন। তো তিনি অনেক সিনিয়র, যাই হোক আমরা তখন অনেক ছোট ছোট, তিনি ওখানকারই আর কি স্টুডেন্ট।
তো যাই হোক ওই সেগুলো দেখা একটা অন্য এক্সাইটমেন্ট। এখন যেন সেই এক্সাইটমেন্ট আর সত্যি বলতে খুঁজে পাই না। আবার এমনও লোকজনের ডিউটি হয়েছে, আগে তো ১০টা ৫টার ডিউটি ছিল। এখন এমনও হয়েছে ওই ৪টের সময় যখন মহালয়া সম্প্রচারিত হয়, তখন হয়তো অনেকে অফিসের কাজে ব্যস্ত থাকে। তো যুগ পরিবর্তন হয়েছে, সবকিছুই মেনে নিতে হবে না? এখন মহালয়ের দিন থেকেই মানে ফিতে কাটা শুরু হয়ে যায়, প্যান্ডেলগুলো ঠাকুর দেখা শুরু হয়ে যায়। টোটাল ব্যাপারটাই চেঞ্জ। অ্যাকচুয়াল আমাদের একটু বয়স হয়েছে, হয়তো আমরা সেই এক্সাইটমেন্ট হয়তো অতটা আরকি পুরনো ফ্লেভারটা পাই না বলে এক্সাইটমেন্টটা হয়তো হারিয়ে ফেলেছি। হয়তো যারা ছোট, ছোট বাচ্চা ছেলেমেয়ে ২০-২২ বছরের, এই আমার ছেলের কথাই বলি। ওদের কাছে হয়তো এক্সাইটমেন্ট আছে। ও ছোট থাকতে আম আ টিভির প্রোগ্রামগুলো দেখতো। একটা ছোটদের কার্টুনের হতো, ছোটদের দুর্গা কথা বলে। ও ওগুলো দেখতো। তো ও সেদিন ওই নিয়ে গল্প করছিল। তো যাই হোক, সবকিছুকেই মেনে নিতে হবে, যুগের পরিবর্তন। এখানে তোমার আমার কারোর হাত নেই আরকি। মনটাকে সজীব রাখলেই হবে। এটা গেল মহালয়ে। এবার আসি আমি বাস্তবতা আর চলচ্চিত্র। তো আমার মনে হয় না দুটো ভীষণ ভাইস ভার্সা। যখনই আমি মানে এরকম অনেক আমরা জানি বিখ্যাত লেখকদের গল্পের পরিপ্রেক্ষিতে ফিল্ম তৈরি হয়। এরকম অনেকের আবার দেখতে ভালো লাগে। মানে যেহেতু অডিও ভিশন ভালো লাগে অনেকের। ওইজন্য এখন স্কুলগুলোতেও না ওই অডিও ভিশনের পড়াশোনার মাধ্যম হয়ে গেছে। আমার যেমন বইয়ের পাতায় পড়তে ভালো লাগে। দুটোই হয়, ভাইস ভার্সা কেন বলছি? বা বাস্তবের যে ঘটনাগুলো ঘটছে, আমরা জানি সাম্প্রতিক যে দুঃখজনক ঘটনাটা ঘটেছে সেটা নিয়েও ফিল্ম তৈরি হচ্ছে। তো যাই হোক, তো এটা তো হয়ই যে ঘটনাগুলো ঘটছে সেটা নিয়ে ফিল্ম, এরকম বহু ফিল্ম আমরা দেখেছি বা দেখতে পাচ্ছি। চোখের সামনে যেমন ঘটনাগুলো মূর্ত হয়ে ওঠে। আমরা বুঝতে পারি। উম আ বুঝতে তো মানে ফিল তো পড়েই করা যায়। আবার অনেকে হয়তো দেখলে অনেক বেশি ফিল করতে পারে। কেন আমি যেন কোথাও একটা গিয়ে যেন ওই ছাপার অক্ষরকে বেশি ফিল করি। যাই হোক, তো ভালো লাগে আরকি। সবই ভালো, মানে দুটোই ভালো আরকি। যে যেটাকে মেনে নিতে পারবে। আবার ভাইস ভার্সা কেন বললাম? যে ফিল্মের ফ্যাশন, আমি এটা কিছুদিন আগেও আলোচনা করেছি। ফিল্মের আদব-কায়দা আমরা অনেক সময় নকল করতে যাই কিন্তু আমরা অনুকরণ করতে যাই বলা ভালো। তো ওটা অনুকরণ করতে গিয়েও বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে ফ্যাশন ট্রেন্ডটা কিন্তু আমরা অনুকরণ করতে যাই। তো এই ফ্যাশন ট্রেন্ড অনুকরণ করতে গিয়েও কিন্তু আমরা ফিল্মকে নকল করি। আবার ওই ফিল্মি কায়দায় প্রপোজ করা বা অনেক সময় না অনেক ক্রাইমও ইভেন ফিল্মি কায়দায় দেখে কিন্তু হয়। অনেক ফিল্মে হয়তো এমন পুঙ্খানুপুঙ্খ ক্রাইম দেখা, আমি শুধু বাংলা হিন্দির কথা বলছি না, আমি একদম মানে ওয়ার্ল্ড সিনেমার কথা বলছি। এমন পুঙ্খানুপুঙ্খভাবে দেখায় ক্রাইমটা সংঘটিত হচ্ছে, ওটাতেও কিন্তু একটা বাজে ইমপ্যাক্ট পড়ে। এবার ওই যেকোনো জিনিসেরই তো একটা ভালো দিক মন্দ দিক আছে। আমি কোনটাকে নেব সেটা পুরোটাই আমার লাইফ কন্ডিশন, সেই টাইমে আমার কি লাইফ কন্ডিশন আছে তার উপরে ডিপেন্ড করে। দুটোই হয়, এটা অনেক বিতর্কিত ব্যাপার। অনেকেই বলতে শুনেছি যে এই তো সিনেমা দেখে শিখেছিস, এরম করে সাজা, এরম করে শাড়ি পরা। কিন্তু অনেকেই মানে এই ঘটনা হয়, আমরা দেখেছি আমাদের চোখের সামনেও অনেক ঘটনা দেখেছি যে ফিল্মি কায়দায় পুরোপুরি কিডন্যাপ করা হচ্ছে, খুন পর্যন্ত করা হচ্ছে আর কি। তো যাই হোক, দুটোই হয়। ওই যে বললাম, ভালোটা নেব না মন্দটা নেব সেটা পুরোটাই আমার উপরে ডিপেন্ড করছে। দুটোই হয়। আর নেক্সট হচ্ছে যে যোগব্যায়াম এবং শারীরিক আর মানসিক সুস্থতায় যোগব্যায়াম। তো আমি ভীষণভাবে এটা আমি নিজে একটা এক্সাম্পল যোগব্যায়ামের। আমি আগেও বলেছি আমার ভীষণভাবে ওজন বেড়ে গেছিলো, আর আমি 5 থেকে 6 বছর আমি বেশ হাই ডোজের হাই প্রেশারের ওষুধ খেয়েছিলাম। কিন্তু যোগব্যায়াম করাতেই হ্যাঁ, ওই ওজনটা যে ইনক্রিজ হওয়া ওজনটা, লাইটটা একটু এ করলো, যাই হোক, হট করে লোডশেডিং হয়ে যেতে পারে। ওটা যে আমার শুধু কমেছে তা নয়, যোগব্যায়াম করলে যখনই শরীরটা হালকা হয়ে যাবে না, তখন তুমি মানসিকভাবে অনেক স্ট্রেংথ পাবে। তখন কি হয় না, অনেক সময় আমাদের শরীর ভারী থাকলে আমরা অনেক কাজে এগাতে পারি না বা মনের প্রফুল্লতাটা আসে না, যেটা যোগব্যায়ামই এনে দেয়। অনেক এফেক্টিভ যোগব্যায়াম। মানে কি বলবো, মেডিকেল ট্রিটমেন্ট চলার সাথে সাথেও অনেকে আছে যে ওষুধ ছাড়তে পারে না। আমি বলে রাখি, আমি প্রেশারের ওষুধ সম্পূর্ণ ছেড়ে দিয়েছি আর ডাক্তারের পরামর্শেই ছেড়েছি। এখনও আমার ঘরে প্রেশার মেশিন আছে, মাঝে মাঝে চেক করি, ঈশ্বরের কৃপায় নর্মাল। তো সবারই আমার মনে হয় শিশু থেকে শুরু করে বৃদ্ধ অবধি অ্যাটলিস্ট একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা ব্রিদিং যে এক্সারসাইজগুলো, ওগুলো করা দরকার, ভীষণভাবে দরকার। কানেক্টেড হওয়া যায় অনেক কিছুর সাথে, তুমি নিজের সাথেও নিজে কানেক্টেড হতে পারো যোগব্যায়াম শিখে। তো যোগব্যায়ামের অনেক রকমের পর্যায় আছে, যেমন নাদ যোগা, যেটা সেখানে আমার ভীষণ শেখার ইচ্ছা আছে। অনেক কিছুই জীবনে ইচ্ছা আছে আর কি, কত কিছু করবো আমি জানি না, যাই হোক। তো এইটুকুই বললাম, ভীষণভাবে ফলপ্রসূ।
সবারই শেখা উচিত। সবার লাইফেই মানে একটা যোগব্যায়াম শিখলে না একটা অন্য মাত্রা যোগ হয়। আমি অনেককে দেখেছি চেঞ্জ হয়ে যেতে। তো আজকের বক্তব্য এই পর্যন্তই। অপরাজিতাকে আরেকবার ধন্যবাদ এত সুন্দর বিষয় দেওয়ার জন্য। আর প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। সামনেই পুজো আসছে, নিজের খেয়াল রাখবেন, পরিবারের সকলের খেয়াল রাখবেন। ধন্যবাদ।